আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি চিকেন ফ্রাই বানাবো, তো কি কি উপকরণ দিই আমি দেখাচ্ছি। এই যে এখানে মুরগি নিয়ে নিচ্ছি, কক মুরগি নিয়ে নিচ্ছি, কেউ হচ্ছে ইয়েও নিতে পারেন, ওই যে ফার্মের মুরগিটাও নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে মাখিয়ে নিব। কি কি উপকরণ দিচ্ছি, ফার্স্টে এই যে আদা আছে, আমি অল্প আদা দিয়ে দিব। এই যে এটার ভিতরে আদা দিয়ে দিব। তারপর টমেটো সস দিব। এই যে টমেটো সস প্যাকেট এটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি। এখন এখানে লেবু দিব, যাতে এটা মুরগির একটা কিন্তু কাঁচা গন্ধ আছে, তো এটা লেবুটা দিলে কাঁচা গন্ধটা আসে না। তো এই যে লেবু দিয়ে দিব। তো এখানে আমি দুই কোয়া লেবু দিয়ে দিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না আসে। এই যে লেবু দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে একটু মরিচ আর লবণ দিয়ে দিব। এই যে এখানে হচ্ছে মরিচ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে জিরা গুঁড়া আছে, তারপরে একটু ডাট মশলা দিয়েছি, ধনিয়া গুঁড়া। এখন এটা আমি মাখিয়ে নেবো সুন্দর করে। মাখিয়ে পাঁচ মিনিট ওয়েট করতে হবে, কেউ এক ঘন্টা কেউ আধা ঘন্টা রাখে। তো এটা ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলাটা ভিতরে ঢোকে। এই যে আর এখানে দুই প্যাকেট আমি টমেটো সস নিয়ে নিয়েছি, আর সাথে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, তো তো ফ্রেঞ্চ ফ্রাইটা আমি আলাদা করে রাখছি। এই যে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলাটা ভিতরে ঢুকে। যে মাখিয়ে নিয়েছি, আমার দুই মিনিট হয়ে গেছে। তো আমি এখানে একটা পুর বানিয়ে নিব। এই যে এখানে ময়দা নিয়ে নিচ্ছি, ময়দার ভিতরে একটু মরিচ নিয়ে নিচ্ছি এক চামচ আর একটু লবণ। তো এটা আমি সুন্দর করে মাখিয়ে নিব। এই যে সুন্দর করে আমার মাখানো কমপ্লিট। এই যে মাখিয়ে ফেলেছি। এখন আমি এটা আর একটা একটা বাটি নিয়েছি, তো অল্প কিছু ময়দার পুরটা আমি এখানে দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি। আমি এখানে কেউ পানিতেও ইউজ করতে পারেন অথবা পুর দিয়ে একটা ডিম দিয়ে বানাতে পারেন। আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, তাই একসাথে হচ্ছে দিয়ে দিচ্ছি। এই যে একটা ডিম দিয়ে দিব। যে আমি ডিম দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তো পুরের সাথে আমি এটা মেখে নেব। কেউ পানিও ইউজ করতে পারেন, তো পানির বদলে আমি ডিমটা দিব, তাহলে কি হবে, সুন্দর হচ্ছে ফুলে ভালো। এটা এই যে হালকা একটু পানি দিয়ে দিব যাতে এটা মাখো মাখো থাকে, একটা সুন্দর ভাঁজ পড়ে জোরজোড়া।
কি সুন্দর জুজুরা হয়ে গেছে। এই যে এভাবে করে জুজুরা করে নেবেন। তো আমার এটা কমপ্লিট। আর এখানে আমি তেল গরম করে নিয়েছি। তো আমি এটার ভিতরে অনেকক্ষণ যাবত রাখা হয়েছিল, তো এটা হয়ে গেছে, ভিতরে সব মশলা ঢুকে গেছে। আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, তো আমি এটা হচ্ছে দিয়ে দেবো এখন। এই যে মাখিয়ে নেব সুন্দর করে, বিসমিল্লাহ। এই যে মাখিয়ে নেবো। এখন আবার এটার ভিতরে দিব, যাতে এটার ভিতরে মশলাটা ঢুকে সেদিকে খেয়াল রাখবেন। আবার এর ভিতরে দিব। এই যে সুন্দর করে দিতে হবে এটা মাখিয়ে। এই যে আমার হয়ে গেছে। এখন আমি এটা তেলে ভেজে নিব। এই যে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। এটা লাল লাল হয়ে গেছে, তো আমি হালকা করে একটু করে দিয়েছি, এরকম চামচে হালকা করে দিয়েছি যাতে হচ্ছে এটা ভিতরে মশলাটা হয়ে হয়ে গেছে চিকেন ফ্রাই। তো আমি এটা উঠিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। তো এর ভিতরে ডিম দেওয়ার কারণে আপনার জিনিসটা সুন্দর ফুটছে। তো আমি এই যে এখানে নিয়ে নিব, বিসমিল্লাহ। তো তেলটা লেগে যাবে, তাই হচ্ছে আমি টিস্যু ইউজ করেছি। আর একটা চিকেন ফ্রাই দিয়েছি। তো এটা হলে এই যে হয়ে গেছে। এই যে ফ্রেঞ্চ ফ্রাই সাথে হচ্ছে চিকেন ফ্রাই, সাথে সস। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। আপনারা বাসায় এরকম ট্রাই করেন, খুবই মজা লাগে। দশ মিনিটে এটা হয়ে যায়।